আপনাকে একটা কোশ্চেন করা হবে যদি আপনি এই কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে নগদ এক হাজার টাকা এখন এক হাজার টাকা দেওয়া হবে তাহলে কি আপনাকে ওকে ঠিক আছে বলছি তাহলে আমি কোশ্চেনটি আপনার সম্মুখে রাখছি দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে আপনি বলেন কোশ্চেনটি হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে আপনি না কেমন আপনার কি

একান্ন থেকে এক বাদ দিলে কত থাকে একান্ন থেকে এক বাদ দিলে কত থাকে গাইজ ওনার সম্মুখে প্রশ্নটি হচ্ছে একান্ন থেকে এক বাদ দিলে কত থাকে আপনি বলুন পঞ্চাশ উনি বলছে পঞ্চাশ আপনারা যারা যারা কিছু নেন যেতে পারেন তারাই এখন এখনই কমেন্ট বক্সে গিয়ে কিছুদিন দেখে বলুন উনি বলছে পঞ্চাশ একান্ন থেকে এক বাদ দিলে কত থাকে উনি বলছে পঞ্চাশ ভাইয়া আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে আমি তো বারো থেকে বলতেছি বারো থেকে দুই বাদ দিলে কত থাকে বারো থেকে দুই হ্যাঁ উনি ভাইয়া আপনার নেম কি আপনার সময় হচ্ছে এখন দুই হাজার চব্বিশ সাল আমি এই জন্য দুই হাজার চব্বিশ সাল থেকে আপনাদের কি কোশ্চেন করেছি কেমন যে আমরা দুই হাজার এখন দুই হাজার চব্বিশ চব্বিশ সাল রানি

দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে উনি বলছে বিশ হবে আর এছাড়া কী অ্যানসারটি হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানা আমি কিন্তু এখনও সঠিক অ্যান্সারটি বলেনি আর আপনারা যারা পারান তারা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই শেয়ার করে দিবেন আর এখানে হচ্ছে যে কোশ্চেনটি হচ্ছে একবারে মানে লজিক্যাল মানে এখন এখান থেকে ওনারা ওনাদের আইকিউ টেস্ট করলো আমি এখন আপনাদেরকে কারো অ্যান্সারটা বলবো না এই ভিডিওটা আমি পাবলিশ করব যদি তারা কমেন্ট করে জানায় যে দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে তো ওনাদের অ্যান্সারের ভিত্তি করে আমি আপনাদেরকে এই গিফটটা মানে এক টাকা লজিক্যালি কোশ্চেন আচ্ছা আপনি আপনারা বলেন কত হবে আর এমনিতে যদি গাণিতিক সমস্যার ক্ষেত্রে বলে যে দু হাজার চব্বিশ থেকে চব্বিশ

里面的那边。